বঙ্গোপসাগরে সৃষ্টি হতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড় শক্তি, উপকূল জুড়ে উদ্বেগ ও উৎকণ্ঠা। রাজনীতিতে টালমাটাল পরিস্থিতি, নিবন্ধন হারালো দেশের অন্যতম প্রভাবশালী দল আওয়ামী লীগ। বিতর্কে জড়ালেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম, যার বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে ছাত্র শিবির। একই সঙ্গে অপরাধ দমন ও তদন্তে নতুন ধারা আনতে দায়িত্ব নিলেন সিআইডির নতুন প্রধান সিবগাতুল্লাহ। স্বাগত প্রিয় দর্শক, আমরা দেখছেন পিবিসি টাইমস বাংলার সাথে আছি আমি তারেক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। একটি প্রবল ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে এটি মে মাসের শেষ দিকে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে। ঘূর্ণিঝড়টির সম্ভাব্য নাম শক্তি, যার নামকরণ করেছে শ্রীলঙ্কা। আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, তেইশ থেকে আঠাশ মের মধ্যে সাগরে ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং চব্বিশ থেকে ছাব্বিশ মের মধ্যে এটি স্থলভাগে আঘাত হানতে পারে। ঘূর্ণিঝড় শক্তি ভারতের উড়িষ্যা উপকূল ও বাংলাদেশের চট্টগ্রাম উপকূলের মধ্যবর্তী অঞ্চল দিয়ে উপকূলে উঠে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা বিভাগ। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, ষোলো থেকে আঠারো মের মধ্যে সাগরে একটি সার্কুলেশন তৈরি হতে পারে, যা ধাপে ধাপে লঘুচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এই ঘূর্ণিঝড়ের কারণে উপকূলীয় জেলাগুলোতে ঝড়ো হাওয়া, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস দেখা যেতে পারে। বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থাও মারাত্মকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর মধ্যে রয়েছে খুলনা, বরগুনা, পটুয়াখালী, ভোলা এবং চট্টগ্রাম। ভারতের পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূল অঞ্চলেও রয়েছে সতর্কতার তালিকায়। সরকার ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়কে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা, ওষুধ মজুত ও মানুষকে সচেতন করার নির্দেশনাও দেওয়া হয়েছে। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে। সোমবার সন্ধ্যায় এ তথ্য জানান নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের কক্ষে বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। বৈঠকে সিইসি সহ নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম, আব্দুর রহমান মাসুদ, সিনিয়র সচিব আখতার আহমেদ ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এর আগে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে সরকার। আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে এক ব্রিফিংয়ে তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী।
অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুকের একটি স্ট্যাটাসকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। গত দশই মে মধ্যরাতে যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে শিরোনামে স্ট্যাটাস দেন উপদেষ্টা মাহফুজ। যদিও ওই স্ট্যাটাসটি তিনি পরে মুছে দেন। উপদেষ্টার ওই মন্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। উপদেষ্টা মাহফুজের এমন মন্তব্য পাল্টাপাল্টি প্রতিক্রিয়া সৃষ্টি করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির মধ্যে। মাহফুজ আলম লিখেন, একাত্তরের মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধ অপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে। জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। তথ্য উপদেষ্টা বলেন, মুজিববাদী বামদের ক্ষমা নেই, লীগের গুম খুন আর শাপলায় মোদি বিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা। এরা থার্টি সিক্স ডিভিশন, জুলাইয়ের সময় এরা নিকৃষ্ট দালালি করেও এখন বহাল তবিয়তে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সঙ্গে গাদ্দারি করে যাচ্ছে। তিনি আরও বলেন, মুজিববাদী বামেরা দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে চক্রান্ত করেই চলছে। লীগের এসব বি টিমও শিগগিরই পরাজিত হবে, অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই। উপদেষ্টা মাহফুজ আলমের মন্তব্যকে উদ্দেশ্যমূলক বলছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম। সোমবার বিকেলে রংপুর কারমাইকেল কলেজের মেধাবীদের মুখোমুখি ছাত্র শিবির অনুষ্ঠানের সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। নুরুল ইসলাম বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরপরই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে অনাকাঙ্ক্ষিত ও অযাচিত যে বিতর্ক সৃষ্টি হয়েছে, তাতে মনে হচ্ছে উপদেষ্টা মাহফুজ কোনো একটি উদ্দেশ্যকে নিয়ে কাজ করছেন। তিনি কোনো ধরনের উদ্দেশ্য নিয়ে কাজ করছেন তা দ্রুত স্পষ্ট করতে হবে। তিনি আরো বলেন, তিনি সংবিধান বিরোধী কাজ করে শপথ ভঙ্গ করেছেন। কোনো রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কাউকে হুমকি দেওয়া তার জন্য শোভনীয় কাজ নয়। নুরুল ইসলাম আরো বলেন, উনিশশো সাতাত্তর সালে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং মুক্তিযুদ্ধের ব্যাপারে বা রাজাকার সংশ্লিষ্ট যে ইস্যুগুলো তিনি নিয়ে এসেছেন, এগুলো ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ত নয়। এ ধরনের দোষারোপ আগেও করা হয়েছে। এটা আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে দেশে ফ্যাসিবাদ কায়েম করেছে, এ ধরনের কথা বলি। আবার যারা এই রাস্তা অবলম্বন করতে চায়, নিঃসন্দেহে দেশের জনগণ তা ভালোভাবে নেবে না। উপদেষ্টা মাহফুজ তার এই বক্তব্য প্রত্যাহার করবেন বলেও আশা করেন শিবির সেক্রেটারি। জাতীয় নাগরিক পার্টির এনসিপির সঙ্গে ছাত্র শিবিরের সম্পর্কের প্রশ্নে নুরুল ইসলাম বলেন, এনসিপি যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হিসেবে কাজ করছিল, তখন তারা জানিয়েছিল তারা রাজনৈতিক সংগঠন নয়। পরে জুলাই আন্দোলনে কমন প্ল্যাটফর্ম হিসেবে আমরা গিয়েছিলাম।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে হাসনাত আবদুল্লাহ ডাকে ছাত্র শিবির অংশ নিয়েছে। তিনি বলেন, নিরাপদ সড়ক, কোটা সংস্কার আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সব ক্ষেত্রেই ইসলামী ছাত্র শিবির সক্রিয় ভূমিকা পালন করেছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতেও আমাদের উপস্থিতি ছিল। কোরআন দিবস উপলক্ষে রংপুর কারমাইকেল কলেজ শাখা ছাত্র শিবিরের এই অনুষ্ঠানের আয়োজন করেছে। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি রাজিবুর রহমান পলাশ। পুলিশের অপরাধ তদন্ত সংস্থা সিআইডি এর প্রধান হিসেবে যোগ দিয়েছেন অতিরিক্ত আইজিপি মোহাম্মদ সিবগাতুল্লাহ। সোমবার মালিবাগের সিআইডি প্রধান কার্যালয়ে বিদায়ী সিআইডি প্রধান গাজী জসিম তাকে অভ্যর্থনা জানান। সিআইডি প্রধান হিসেবে যোগদানের আগে সিবগাতুল্লাহ তিনি শিল্পাঞ্চল পুলিশের অতিরিক্ত আইজিপি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। সিবগাতুল্লাহ উনিশশো পঁচানব্বই সালে পনেরোতম বিসিএস এর মাধ্যমে বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগদান করেন। পাবনা জেলার এই কৃতি সন্তান চাকরি জীবনে Dhaka metropolitan police, D A P, Pirojpur, Feni, Mymensingh ও নারায়ণগঞ্জ জেলাসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় সফলতার সাথে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও জাতিসংঘের আওতাধীন মিশনে ইতালি, সুদান, আইভরি কোস্ট ও কসোভোতে দায়িত্ব পালন করেছেন। তিনি যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, জাপান সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে পেশাগত প্রশিক্ষণ গ্রহণের পাশাপাশি সেমিনার ও কনফারেন্সে অংশগ্রহণ করেছেন। সিআইডির প্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণের পর তিনি সিআইডির সদর দপ্তরে অফিসারদের সাথে পরিচিতি সভায় অংশ নেন এবং নির্দেশনামূলক বক্তব্য দেন। বক্তব্যে তিনি বিশেষভাবে উল্লেখ করেন যে সিআইডি বাংলাদেশের অপরাধ তদন্তের একটি সর্বোচ্চ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, কাজে এই প্রতিষ্ঠানের তদন্তকে স্টেট অব the art পর্যায়ে পৌঁছতে হবে। এই জন্য সরকারি সকল ধরনের সহযোগিতা নিশ্চিতকরণের জন্য সর্বাত্মক কাজ করে যাওয়ার আশাবাদ ব্যক্ত করেন তিনি। তিনি দীর্ঘ চলমান মামলাগুলো দ্রুত সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের শাস্তি নিশ্চিত করার আদেশ দেন। এ সময় ডিআইজি, অতিরিক্ত ডিআইজি, পুলিশ সুপার সহ বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ধন্যবাদ প্রিয় দর্শক আমাদের সঙ্গে থাকার জন্য। দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে জানতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel P B C Times Bangla, follow করুন আমাদের ফেসবুক পেজ। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো সংবাদে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুন, নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।